তিনটি ফাউন্ডেশনের ওপর এই ইবাদতটা দাঁড়িয়ে আছে। এক, মোহাব্বতের সাথে আপনাকে ইবাদত করতে হবে, মোহাব্বতের সাথে ইবাদত করতে হবে। মোহাব্বত যদি না থাকে আপনার ইবাদত হবে না। দুই নম্বর আল খাউফু, আল খাউফু মানে ভয় নিয়ে ইবাদত করতে হবে। আল্লাহ, আমি যদি সঠিক পদ্ধতিতে ওযু না করি ওযু হবে না, সঠিক পদ্ধতিতে নামাজ না পড়লে নামাজ হবে না, আমি যদি এবার নামাজ না পড়ি আল্লাহ আমাকে গুনাহ দিবেন, সিয়াম না পড়লে আল্লাহ আমাকে গুনাহ গুনাহ দিবেন, যাকাত আপনি না দিলে আমার বরকত হবে না, আমার মালগুলো পবিত্র হবে না। মানে কি? ভয়, ভয় থাকতে হবে আপনার। হ্যাঁ, আর তিন নম্বর, তাহলে এক নম্বর মোহাব্বত, দুই নম্বর ভয়, তিন নম্বর রাজা, আল আর রাজা আশা আকাঙ্ক্ষা, যে আমি সালাত আদায় করছি অবশ্যই কবুল হবে। আরে ফেরাউন আল্লাহর ইবাদত করে নাই, কারুন করে নাই, নমরুদ করে নাই, কত গণেশ আছে তারা করছে না, আমি এসে সালাত আদায় করছি নবীর পদ্ধতিতে, আমারটা কবুল হবে না তো তারটা কবুল হবে নাকি? আশা নিয়ে করতে হবে। হানুজ না, নামাজ পড়ি দেখি আল্লাহ কবুল করলে করবো, না করলে না করবে না, এভাবে করা যাবে না। আল্লাহ কাছে জান্নাত চাচ্ছে, আল্লাহ জান্নাত দিলে দিবে, না দিলে না দিবে, এটা আল্লাহর ব্যাপার না। জান্নাত চাইতে হবে। আল্লাহ আমি তোমার প্রতি ঈমান এনেছি, তোমার নবীর প্রতি ঈমান এনেছি, যেইভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে ইবাদত করি আমি, আমি হালালগুলো হালাল মনে করি, হারামকে হারাম বর্জন করে আমি। তুমি আমার ইবাদত করবে না তো কারটা ইবাদত করবে? আমারটা ইবাদত তুমি কবুল করতেই হবে। আল্লাহকে দাবি পেশ করতে হবে, চাইতে হবে, আশা করতে হবে, নিরাশ হওয়া যাবে না। এই তিনটাই থাকতে হবে ইবাদতের মাঝে। কেউ আছে শুধুমাত্র মোহাব্বত করে, এরা হচ্ছে সুফি। সুফিরা শুধু আশেক হয়ে, আশেক আশেকুল্লাহ, আল্লাহর আশেক, নবীর আশেক, আশেকে নবী, নবীর আশেক, কিন্তু নবীর দেয়া পদ্ধতিতে ইবাদত করে না। কিন্তু যখন রাসূলের নাম শুনে একবার এটাও চুমা খায়, কোরআন নিয়েই চুমা খেয়া রাখে, চুমা খেয়ে খোলে, হ্যাঁ কত রকম মোহাব্বত, কিন্তু কোরআন যা বলে তা মানে না। কোরআন বলছে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তোমার রাসূল যা দেয় তা গ্রহণ করো, রাসূল যা বর্জন কর নিষেধ করো তা বর্জন করো। আমরা মানি না, আমরা বলছি না আমার পীর সাহেব যা বলছে সেটাই। তো তুমি কোরআনে পড়লা ওমা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় তা গ্রহণ করো, রাসূল যা নিষেধ করে বর্জন করো। আর কোরআন থুয়ে বলতে না আমার পীর সাহেব তো এটা বলে নাই, আমার সমাজ তো এটা বলে না, আমার মাযহাব তো এটা বলে না, আমার গুরু তো এটা বলে না। তোমার গুরুকে মানবা না, তুমি কোরআনকে মানবা। তুমি কোরআন কি বললা? চুমা খেলে যে তুমি কোরআন নিতেও চুমা খাইলা, রাখতেও চুমা খাইলা, সুন্দর কাপড়ে পেঁচাইয়া তুমি সর্বোচ্চ স্থান সম্মান তাকে দিয়েছো, কিন্তু ভিতরে কিছুই তুমি মানলা না। আশেক কোরআন তুমি নয়, নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হচ্ছ, কিন্তু রাসূল সাল্লাম যেই পদ্ধতিতে যেই ইবাদত করতে বলেছে সেই পদ্ধতিতে তুমি ইবাদত করলে তোমার আশেক হবে না। তো শুধুমাত্র মুহাব্বত নিয়ে ইবাদত করে যে সুফিরা, আর শুধুমাত্র রাজা আশা আকাঙ্ক্ষারা মুরজিয়ারা, মুরজিয়া ইবাদত করে খালি আশা নিয়ে, হ্যাঁ ইবাদত করছি আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবো, কিন্তু আমার ইবাদতটা যে নষ্ট হয়ে যাবে, ইবাদত নষ্ট হওয়ার কারণ আছে। ইমান নষ্টের দশটি কারণ আছে, এটা আজকে তো প্রথম আসলাম আপনাদের এই মসজিদে, কখনো যদি আসি, এবার এই যে ইবাদত আমরা করব, আমার ইমান নষ্ট হয়ে যাবে। দশটা কাজ রয়েছে, ওই দশটি কাজ যদি কেউ করে তাহলে আপনার ইবাদতও হবে না, ইমানও থাকবে না, ইসলামও থাকবে না। ইসলামও নষ্ট হয়ে যাবে, ইমানও নষ্ট হয়ে যাবে, ইবাদতও নষ্ট হয়ে যাবে। ওগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। শুধু আশা করলে হবে না। হ্যাঁ, আপনি আশা, আপনি আল্লাহর জন্য ইবাদত করতেন, শিরক মিশ্রিত, তাহলে তো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, হে রাসূল তুমি যদি শিরক করো তোমার আমলগুলো আমি বরবাদ করে দিব। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ আশরাকু লা ইয়াহবাতান্না আমালুহুম মা কানু ইয়ামালুন, হে রাসূল আপনার পূর্বে যদি নবী এবং রাসূলুল্লাহ তারাও যদি শিরক করত তাদেরও ইবাদতগুলো আমি বাতিল করে দিতাম। তাহলে আপনি খালি আশাই থাকবেন কিন্তু বেদাত বর্জন করবেন না, শিরক বর্জন করবেন না, হারাম বর্জন করবেন না, আশা নিয়েই থাকবে, তাহলে হবে না। শুধু আশা নিয়ে ইবাদত যারা করে তারা কারা? মুরজিয়া। আর শুধু ভয় নিয়ে ইবাদত করে হচ্ছে কারা? খারেজিরা। খারেজিরা খুব শুধু আপনাকে ইসলাম থেকে বের করে দিবে, এটা করলে তুমি কাফের হয়ে যাবে, এটা করলে তুমি জাহান্নামী হয়ে যাবে, এটা করলে তুমি ইসলাম থেকে বেরিয়ে গেলে, খালি ভয় দেখাবে মানুষকে। মানে বাশশিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ দাও মানুষকে তাড়িয়ে দিও না। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজতা করো কঠোরতা করো না। শুধু তিনটাই থাকতে হবে, মোহাব্বত নিয়ে ইবাদত করতে হবে, আশাও করতে হবে, আবার কি ভয়ও করতে হবে। আল্লাহ সঠিক পদ্ধতি না করলে মনে হয় বাতিল হয়ে যাবে, সঠিক পদ্ধতি অজু না করলে অজু বাতিল হয়ে যাবে, সঠিক পদ্ধতি ঈমান না আনলে ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে মোহাব্বত, ভয় এবং আশা তিনটার সাথে নিয়ে যারা ইবাদত করে এরাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আর এটাই হচ্ছে ইবাদতের রুকন, এটাই হচ্ছে ইবাদতের কি রুকন। তিনটাই থাকতে হবে আপনার মাঝে, না হলে আপনার ইবাদত কবুল হবে না। ইনশাআল্লাহ আমল কবুল হওয়ার শর্ত অন্য সময় বলবো। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।